অবশেষে বাপ বেটা বেরিয়ে পড়লাম গরু কেনার উদ্দেশ্যে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে গাড়ি না পেয়ে শেষে ট্রাকে উঠে পড়লাম। ট্রাকে উঠে আমাদের সাথে অবশ্যই আরও অনেকে ছিলেন যারা বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছিল, আমরাও তাদের সাথে উঠলাম। গাড়িতে প্রচুর গোবর, এটা একটা গরুবাহী ট্রাক। যাক, এরপরও খোলা আকাশের নিচে বাতাসে বেশ ভালোই লাগছিল। আমরা চৌধুরীহাট যাচ্ছি, এখানে প্রতিদিন বাজার। এরপর বাজারে অবশেষে পৌঁছে গেলাম। বাজারে এসে বেশ কিছু গরু দরদাম করলাম এবং অন্যরা যারা কিনলো তাদের দাম শুনে কিছুটা অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করলাম।
ভাই আছে নাকি?
এরপর শুরু হলো নিজের গরু দেখা।
কত দিচ্ছেন দাম? কত বেশি হচ্ছে না দাম?
গরুর দাম খুব চড়া মনে হচ্ছে।
আমি একটা বলতে পারবো?
এই মুহূর্তে বাজারে প্রচুর ক্রেতা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ক্রেতা।
হ্যাঁ, এটা 1.5 লাখ বললো। হ্যাঁ, আমি 1 লাখ বললাম, একদম বলতেছে।
আমিও দরদাম চালিয়ে যাচ্ছি, দেখি আমাদের ভাগ্যে কোন গরুটা আছে।
হ্যাঁ, 4.5 মণ যদি হয় এক মণ কত করে পড়তেছে? এক মণ কত করে পড়ে?
এটার খোঁজ এখনো পাইনি।
হ্যাঁ,
চলছে দরদাম গরু, দেখা যাক কি হয়। আপনারাও সাথে থাকুন। আমিও চিপা চাপা দিয়ে ঢুকে কোনো মতে হেঁটে যাচ্ছি। ভিড় আছে প্রচুর, দেখা যাক, আপনারাও সাথে থাকুন।
বাজারে প্রচুর গরু আছে, কিন্তু দাম বেশি, গরু ছাড়তেছে না এরা।
প্রচণ্ড গরম, ঘামে একদম একাকার ভিজে।
আর হবে না একদম 35 নাকি? নইলে আলে তুই যেতুন হবে যদি আর যদি
চিটাঙ্গা গরুর ব্যাপারী, তার সাথে দরদাম
2 মন নাকি 3 মন?
বাজাবাজি তুই হতে হবে না,
চলছে। চাচা,
তুমি হবে বাজাবাজি, তুই যেতুন হবে, তুই যদি নয় আর গরু আনে দিবে লাগবে, ঠিক আছে না?
দেখা যাক কি হয়।
বেশি বেশি হয় না ভাই, আর হলে বেলে আর দূরে দূরে লাভ নেই। হ্যাঁ, 95 হতে। হ্যাঁ,
চাচার সাথে দরদামে হলো না, চাচার গরু নেওয়া হলো না, কিন্তু দাড়ি ধরে একটু আদর করে দিলাম চাচাকে।
দিবে না, দিবে না কাকু। হ্যাঁ, আর দেশি মানুষ আনাদের গরু হরিয়া
যাক, এবার অন্য জায়গায় যাওয়া যাক। অবশেষে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গরু।
আল্লাহর কাছে কথা নাহলে বেশি কাটি রাখি দিব।
1,25,000 টাকা দাম দিল।
আল্লাহর কাছে টাকা দাও মুমিশা
আমরা দরদাম করে 1,05,000 টাকায় গরুটা কিনে নিলাম।
ঠিক আছে, ঠিক আছে। ফটো তোলা 25।
যাক, মিশন সাকসেসফুল অবশেষে।
দিল দিল। দাম 20-25। হ্যাঁ, হয়েছে হয়েছে।
দিব দিব, তারপর দিব, তারপর দিব, দিব, তারপর দাও, নাও, নাইস।
এই একটু পাটা দুই দেখো, এই নিচে নামো, নিচে নামো। আমাদের একটু রাস্তায় তুলে দিয়ে আসতে হবে গরু ভাই।
পাড়া পাড়া দুই নাও, দুই নাও।
বকশিস কি আবার?
আসেন, এদিকে আসেন।
আলহামদুলিল্লাহ, এবারে করে ডান।
গরু কোন জায়গা?
সিরাজগঞ্জ, উল্লাপাড়া থানা, বড়হার ইউনিয়ন।
সিরাজগঞ্জের গরু, আচ্ছা, যাক ইনশাল্লাহ এই বছরের গরু দান কেনা হয়ে গেল কে। এবং চৌধুরী হাট এখানে কিন্তু হাসিল ছাড়া বাজার, আপনারা গরু কিনতে আসতে পারেন, হাসিল লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে।
হাসিল তো নাই না এখানে। এখানে আপনি গরুটা কিনবেন শুধু টাকা দিয়ে, এখানে কোনো হাসিল নাই, বাজারের কোনো কি নাই এবং কোনো চাঁদাবাজি নাই এখানে।